আমাদের জীবনে সুখের সময়টা বড্ড কম, বেশিরভাগই দুঃখ আর একঘেয়েমি। তাই হয়তো মনে হয় সুখের দিনগুলো বড্ড তাড়াতাড়ি পেরিয়ে যায়। অবশ্য জীবনে একঘেয়েমি না থাকলে মুক্তির আনন্দ বোঝা যায় না। এবারের পাহাড় ঘোরার আজই আমাদের শেষ দিন।
অগাস্টের সুন্দর সকাল, রৌদ্রোজ্জ্বল সকাল। কাল সারা রাত খুব বৃষ্টি হয়েছে, আর তার ফলস্বরূপ সকাল সাড়ে পাঁচটার সময় দার্জিলিং থেকে দৃশ্যমান সেই আদি অকৃত্রিম কাঞ্চনজঙ্ঘা।
Good morning. এখন সকাল সাড়ে সাতটা, আরেকটা নতুন দিনের সকাল, নতুন করে বাঁচা আবার। সকাল সাড়ে সাতটা মতো বাজে। যথারীতি ক্যাভেন্টার্সের সামনে ব্রেকফাস্টের লাইন পড়ে গেছে। আমরা যাচ্ছি মহাকাল মন্দিরে আজকে মহাদেবের পুজো দিতে। আমার সকালবেলার দার্জিলিংয়ের এই ম্যাল রোড ভীষণ ভালো লাগে। ভিড় ভাট্টা নেই, একটা স্নিগ্ধ আবহাওয়া, ঠান্ডা, হালকা ঠান্ডা। আর এই যে বর্ষাকালেও শরতের মেঘের আকাশ দেখা যায়, এটার মাধুর্যই আলাদা। সকালের ব্যস্ত ম্যাল, ঠিক ব্যস্ত বলা চলে না, স্বাস্থ্যোজ্জ্বল ম্যাল বলা চলে। শরীর স্বাস্থ্য গঠনে, শরীর চর্চায় সবাই ব্যস্ত। পায়রাগুলো সকাল থেকে খাওয়া দাওয়া করতে ব্যস্ত, ওদিকে বিভিন্ন জন লোকজন মানুষ সব তাদের পোষ্যদের নিয়ে এসছে।
Darjeeling Mall থেকে ডান দিকে যে রাস্তাটা অবজারভেটরি হিলের দিকে যাচ্ছে, সেই রাস্তায় পাঁচশো মিটার ওপরে গেলেই মহাকাল মন্দির। এই রাস্তাটা একটু খাড়া ঠিকই, কিন্তু মহাদেবের নাম নিয়ে উঠলে কোনো রাস্তাই আর কঠিন মনে হয় না। পৌঁছে গেছি মন্দির চত্বরে। মন্দির চত্বরের ভেতরেই রয়েছে পুজোর সামগ্রী কেনার দোকান। আমরাও সেখান থেকেই পুজোর ডালা সাজিয়ে নিলাম।
Narayan Narayan Om.
নারায়ণ।
रुक रुक धीरे अयांश।
সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে গড়ে ওঠা এই মন্দিরে একই সাথে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের সম্মিলিত উপাচার দেখতে পাওয়া যায়। দার্জিলিং শহর এবং তার আশেপাশের স্থানীয় মানুষদের কাছে মহাকাল মন্দির ভীষণ গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় স্থল। তাই বিশেষ দিনগুলিতে তো বটেই, এমনি দিনেও এখানে বেশ ভিড় হয়। মহাকালের মন্দির ছাড়াও এখানে মা দুর্গা, কালী, শিরডি সাই বাবা এবং লোকনাথের মন্দিরও রয়েছে। আলাপ হয়ে গেল মূলত বিহারের বাসিন্দা, কিন্তু বেশ কয়েক প্রজন্ম ধরে দার্জিলিংয়ে বসবাসকারী সন্তোষজির সাথে।
Nice meet.
Thank you जी, एकदम एकदम नमस्ते जी, हर हर महादेव, जय भोले।
Okay, जय बोले।
মন্দির চত্বরে শাখা মৃগ সংখ্যা নেহাত কম নয়। এনাদের দৌরাত্মিতে পুজোর পর প্রসাদটুকু পাওয়ার সৌভাগ্য আমার হয়নি। মন্দিরের এই জায়গাটায় ধাগা বাঁধতে গেছি আর উনি আমার প্রসাদ নিয়ে চম্পট দিয়ে গেছেন শুধু সিঁদুর আর চেলিটুকু। কিন্তু কথাতেই তো আছে, ঈশ্বর চাইলে সব পাওয়া যায়। মন্দির থেকে বেরিয়েই দেখা হয়ে গেল এই বাঙালি দম্পতির সাথে। ওনাদের কাছ থেকেই একটু প্রসাদ চেয়ে নিলাম।
Thank you. আমি রেখে ধাগাটা বাঁধছি, পুরো হনুমান উঠে নিয়ে চলে গেছে। দেখ সেটুকুতেও লাভ। হ্যাঁ, ওইটাতেই হয়ে যাবে, আপনি বাড়ি নিয়ে যাবেন, থাক না, ওটাই হয়ে যাবে।
মন্দির চত্বরেই একটি গুহা রয়েছে, যাকে বলে মহাকাল বাবার গুহা। এখানে আমি আগে কখনো আসিনি। আসলে গুহার মুখটা খুব ছোট আর ভীষণ পিছল। এবারে কিছুটা ছেলের বায়নাতেই গুহাতে ঢুকলাম। গুহার ভিতরটা এতটাই অন্ধকার যে ক্যামেরা অন থাকলেও কিছুই দেখা যাচ্ছিল না। তবে যেটুকু দেখেছি, ভেতরে মা দুর্গার একটি ছোট্ট মূর্তি আছে, যাকে বলা হচ্ছে রাতকন্যা মন্দির। এবার ফেরার পথ ধরলাম। পাহাড়ি সুর মনের মধ্যে গেঁথে নিয়ে ম্যাল রোড ধরে ফিরে এলাম।
সব থেকে বড় খবর হচ্ছে কুঙ্গা রেস্টুরেন্টের ফার্স্ট খদ্দের আমি, ফার্স্ট কাস্টমার আমি ঢুকছি।
দার্জিলিংয়ের কুঙ্গা রেস্টুরেন্ট সম্পর্কে নতুন করে আর বলার কিছু নেই। অসাধারণ তিব্বতী খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুঙ্গা রেস্টুরেন্ট। মেরে কেটে এই রেস্টুরেন্টের আসন সংখ্যা কুড়ি। তবু সকাল দশটা থেকে শুরু করে এক নাগাড়ে বিকেল চারটে সাড়ে চারটে অবধি এই রেস্টুরেন্ট সবসময় হাউসফুল। সিজনের সময় খাওয়ার জন্য আবার রীতিমতো লাইন পড়ে। মোমো, থুপকা, থেংথুকের পাশাপাশি এই গ্লাস নুডল এখানে ভীষণ বিখ্যাত। এবারের মতো পাহাড়কে বিদায় জানানোর সময় চলে এসেছে। Siliguri র পথ ধরলাম। পিছনে পড়ে রইল দার্জিলিং শহর, ঘুম স্টেশন আর কিছু ভালো লাগার স্মৃতি, যে স্মৃতির টানে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো পাহাড়ে।
এবারের মতো পাহাড়কে বিদায় জানিয়ে আমরা সমতলের পথ ধরেছি। বেশ খানিকক্ষণ হলো। এখন রোহিণী রোডে শিরুবাড়ি বলে একটা জায়গা আছে, সেখানে একটুখানি আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, চা পানের বিরতির জন্য দাঁড়িয়েছি।
জাপানের বিরোধী।
আকাশে প্রচণ্ড মেঘ করে আছে, জানি না এখন Siliguri র কি অবস্থা। আজ আমরা Siliguri যাচ্ছি ঠিকই, কিন্তু আজকে আমরা বাড়ি ফিরছি না, একটা দিন Siliguri তে থাকবো, সেটাও আমি চেষ্টা করব ব্লগ করে দেখানোর সবাইকে, কেন কি কারণ সেই সব করে। তারপরে কাল আমাদের ট্রেন।
ওই নিচে দেখা যায় Siliguri শহর। অমৃতেন্দুর ভাই মানে আমার দেওর, কিন্তু দেওর কথাটা শুধুমাত্র নামেই। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে অর্থোপেডিক্সে ও পোস্ট গ্র্যাজুয়েট করছে, আর সেই চাপে লাস্ট ছ মাস ওর সাথে আমাদের দেখা হয়নি। ও বাড়ি যেতে পারেনি আর আমাদেরও আসা হয়নি। বিয়ের পর থেকে প্রতি বছর রাখি পূর্ণিমার দিন আমি ওকে রাখি পরাই। এবারেও যেন তার ব্যতিক্রম না হয়, সেই প্ল্যান করেই আসা। আজকের রাতটা আমরা ওর কাছেই থাকব। এই ভিডিওটা রাখি পূর্ণিমার দিনের সকালের। গতকাল Siliguri নামতে অনেকটাই সন্ধে হয়ে গেছিল, আর বিশেষ কিছু করারও ছিল না। এমনিতেই ডাক্তারদের চাপের কথাটা নতুন করে বলার কিছু নেই। লাস্ট এক মাস ধরে প্ল্যান করে ও আজকের দিনটা একটু ছুটি ম্যানেজ করতে পেরেছে। আজকে প্ল্যান আছে Siliguri র bhooter raja dilo bor রেস্টুরেন্টটিতে খেতে যাওয়া। তাই সকাল সকাল রাখি পর্ব সেরে নিয়ে বেরিয়ে পড়লাম। আমার জীবনের গুরুত্বপূর্ণ দুটো বছর কেটেছে এই Siliguri শহরে। আমি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি করেছি, আর সেই সুবাদে জীবনের দুটো সুন্দর বছর কেটেছে এখানে। যাদের কাছে Siliguri শহর একেবারেই অচেনা তাদের বলি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ অবস্থিত সুশ্রুতানগরে, যা Siliguri র বাইপাস। আর এই নৌকাঘাট মোড় থেকেই একটা রাস্তা চলে যাচ্ছে Siliguri শহরের দিকে, অন্যটা জলপাইগুড়ি। আমরা Siliguri র রাস্তাটা নিলাম, এখান থেকে যাব হিলকার্ট রোড, আর সেখান থেকেই হাকিমপাড়া রোড নিলেই পৌঁছে যাব ভূতের রাজা।
ইচ্ছে ছিল ভূতের রাজাতে খাবো, আমাদের কলকাতার ভূতের রাজাতেও আমার যাওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু Siliguri যেহেতু এলাম তাহলে আজকে রাখির দিনের লাঞ্চটা ঠিক হলো যে এখানেই হবে। তাহলে আমরা এবারে ঢুকবো, তারপরে লাঞ্চ করব।
এই রেস্টুরেন্টের অন্দরসজ্জার পরতে পরতে ছড়িয়ে আছে গুপি বাঘা, সর্বোপরি সত্যজিৎ রায়। মেনু কার্ডের নামেও রয়েছে কোনোটা হীরক রাজার থালি, কোনোটা আবার গুপির থালি, বাঘার থালি। খাবার পরিবেশনটিও বেশ অভিনব।
হাতে হাতে দাও তালি, তবে আসবে খাবার থালি। মানে এসে গেছে।
আমরা নিয়েছিলাম একটা গুপির থালি, একটা বাঘার থালি আর একটি নিরামিষ আমলকির থালি।
খাওয়া দাওয়া চলছে, কেমন চলছে খাওয়া দাওয়া?
ভালো ভালো, খুবই ভালো চলছে, চলুক চলুক।
এখনো আমিষে হাত দেওয়া হয়নি আমাদের। মাছ, মাংস, চিংড়ি, মাটন সব কিছুই এখনো মানে আনটাচড।
লঙ্কা খাচ্ছি আমরা, ভূতের লঙ্কা।
খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া শেষে একবার Siliguri র সবথেকে পুরনো মলগুলোর মধ্যে একটা কসমসে গেলাম একটু কেনাকাটা করতে। অবশেষে বাড়ি ফেরার সময় চলে এলো। আমাদের দার্জিলিং মেলের টিকিট। একটু হাতে সময় রেখেই ছটা নাগাদ বেরিয়ে পড়লাম। প্রিয়জনের সাথে দেখা করার জন্য অপেক্ষা যতটা আনন্দের, বিদায়ের মুহূর্তটা ততটাই কষ্টের। তবুও বৃহৎ স্বার্থে আমাদের প্রিয়জনের থেকেও দূরে থাকতে হয়। নিউ জলপাইগুড়ি স্টেশন রিনোভেশনের কাজ চলছে, সেই জন্য পার্কিং এখন অনেক দূরে।
কি অবস্থা করেছে এটা হচ্ছে এনজেপি স্টেশন। পার্কিং থেকে মোটামুটি দুশো মিটার হেঁটে তারপরে আমরা স্টেশনের কাছে পৌঁছাচ্ছি। এর আমাদের চেনা এনজেপি স্টেশন একেবারেই নয়, অনেক বদলে গেছে এবং ভাঙা, এটা চারদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। এই হচ্ছে এনজেপি স্টেশনের অবস্থা এই মুহূর্তে।
ট্রেনের ঘোষণা হয়ে গেছে। rakhi purnima র পূর্ণ চাঁদ যেন আমাদের শুভযাত্রা বলছে।
চাউমিন খাচ্ছ, আর অনেক রাত হয়ে গেছে। আমরাও এবারে এই যে হোয়ার is my ট্রেনে দেখে নিচ্ছি এখন কোথায় আছে। সাথে কেক বিস্কুট, এটাই এখন ডিনার। দুপুরের ভুড়ি ভোজটা একটু বেশি হয়ে গেছে সেজন্য।
পরের দিন ভোর তিনটে আঠাশ Darjeeling Mall তার নির্ধারিত সময় থেকে প্রায় পনেরো মিনিট আগেই বর্ধমান স্টেশনে ঢুকেছে। আজ থেকে আবার কাজে ফেরা। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। এই চ্যানেলে যদি প্রথমবার ভিডিও দেখছেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে খুব উৎসাহ পাব। অনেক ধন্যবাদ।